নমস্কার বন্ধুরা, Sharmila's Hobby-তে আপনাদের সকলকে স্বাগত। বর্ষা তো চলেই এসেছে আর এই সময় বাজারে ইলিশ মাছ খুব ভালো পাওয়া যায়। তাই আপনারা যারা ইলিশ মাছ কিনে এনে ভাবছেন যে কি বানানো যায় এই মাছটা দিয়ে, তবে চিন্তার কিছুই নেই। আমার বানানো আজকের এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে আশা করছি। আর ভিডিওটা অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই সবটা বুঝতে পারবেন আমি কিভাবে কি করছি। চলুন শুরু করা যাক। সবার প্রথমে এখানে তিন পিস ইলিশ মাছের মধ্যে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে মাছের গায়ে নুন হলুদটা আমি মাখিয়ে পাঁচ মিনিট রেখে দেব। এরপর কড়া খুব ভালো করে গরম করে নেওয়ার পর কড়ায় বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে খুন্তির সাহায্যে চারিদিকটা তেলটা একটু লাগিয়ে নিলাম। এরপর নুন হলুদ মাখানো মাছগুলো আমি এক এক করে দিয়ে দিলাম। মিনিট দুয়েক পর একবার মাছগুলোকে আমি উল্ট পালট করে নিচ্ছি, যাতে মাছের আর একটা সাইড ভালো করে ভাজা যায় তার জন্য। দেখুন খুব ভালো করে মাছের দুটো সাইড এইভাবে উল্টে নিয়ে খুব ভালো করে মাছগুলোকে একটু লাল করে ভেজে নিলাম। লাল করে ভেজে নেওয়ার পর মাছগুলো তুলে নিলাম। ওই তেলেই এবার দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। এরপর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর কেটে রাখা কাঁচকলা আর পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে আগে ভেজে নিচ্ছি সমস্তটা। এরপর আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা দুটো আলু। এবার সমস্ত কিছুকে ভালো করে ভেজে নেওয়ার পর একটা মিডিয়াম সাইজের টমেটোকে কুচিয়ে দিলাম, তার উপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর হাফ চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর হাফ চামচ দিলাম ধনে গুঁড়ো। আবারও সমস্ত কিছুকে খুব ভালো করে মিনিট দুয়েক ধরে একটু কষিয়ে নিচ্ছি। এরপর এখানে গ্রেট করা আদা আর হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। সমস্ত কিছুকে ভালো করে আবারও মিশিয়ে নেওয়ার পর এবার যেহেতু মশলাটা পুড়ে না যায় তার জন্য অল্প একটু জল দিয়ে খুব ভালো করে আমি সমস্ত কিছুকে কষিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখানে আমি গরম জল ব্যবহার করছি। আলু আর কাঁচকলা সেদ্ধ করার জন্য যতটা জলের প্রয়োজন আর একটু ঝোল হবে এটা, সেই হিসাবে এখানে জল ব্যবহার করলাম। এরপর এটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। পাঁচ মিনিট পর যখন ঢাকনা খুলছি দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা অনেকটাই কমে এসেছে। এরপর এখানে আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে খুব ভালো করে ঝোলের সাথে মাছগুলোকে আগে মিশিয়ে নিয়ে মিনিট পাঁচেক একটু ফুটিয়ে নেব। মাছগুলো ভেজে নেওয়ার পর একটু তেল আমি আগে থেকে সাইড করে রেখেছিলাম অন্য একটা পাত্রে, সেই তেলটাই এবার ওপর থেকে একটু এখানে দিয়ে দিলাম যাতে টেস্টটা আরও সুন্দর লাগে তার জন্য। তেলটা দিয়ে দেওয়ার পর এবার ভালো করে সমস্তটা মিশিয়ে নিয়ে এটাকে আমি সার্ভ করে দিলাম। আজকের কিন্তু কাঁচকলা দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের এই ঝোল পুরোপুরি রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি like and comment and share করবেন। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবেন।